আসসালামু আলাইকুম, হ্যাঁ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফোনটি পাঠিয়েছেন চুয়াডাঙ্গা থেকে, এসএ পরিবহনের মাধ্যমে পাঠিয়েছে ফোনটি। তো ফোনটির চিরকুটও লিখেছেন সাথে, উনি লিখেছেন যে Poco x three pro আট দুশো ছাপ্পান্ন। আসসালামু আলাইকুম রানা ভাই, আশা করি ভাই আপনি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার বাসা চুয়াডাঙ্গা। ভাই আপনার কাজের দক্ষতা এবং ইউটিউবে ভিডিও দেখে বুঝলাম ইনশাল্লাহ আমার ফোনটি ঠিক করতে পারবেন। তো দেখুন, আজকের ভিডিওটি লাইভের মতো করে করার চেষ্টা করব। তো একেবারে যেভাবে আর কি একটা ফোন খুলে কাজ করি। ব্যাকপার্টটি অলরেডি খোলা রয়েছে, তো এবং কি এখানে স্ক্রু খোলা রয়েছে, একটি স্ক্রু নেই, আর নিচের সাইডে স্ক্রু খোলা রয়েছে। তো ফোনটি আসলে কি কন্ডিশন রয়েছে উনি চিরকুট লিখেছেন, কিন্তু চিরকুটে আসলে বলেননি যে ফোনটি কাজ করা হয়েছে কি না বা কোথাও দেখানো হয়েছে কি না, এরকম কোনো ইনফরমেশন উনি দেননি। দেখুন এখানে স্ক্রু নেই এবং কিছু কিছু স্ক্রু রয়েছে যেগুলো আসলে অন্য ফোনের হবে, এবং মিশ্র কিছু স্ক্রু এখানে লাগানো রয়েছে যেগুলো এই ফোনটির নাম মনে হচ্ছে। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন করে ভিডিও বা কাজ শুরু করলাম। আমি যেহেতু টাঙ্গাইলের বাইরে ছিলাম, আমি ফোনটি রিসিভ করতে একটু সময় লেগেছে। তো আমি ফোনটি রিসিভ করেই আমি চিন্তা করলাম যে ফোনটি দেখি কি অবস্থা এবং আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখুন আসলে স্ক্রু বিভিন্নভাবে স্ক্রু যখন বিভিন্ন মডেলের স্ক্রু থাকে তখন দেখে বোঝা যায় যে এই ফোনটি হয়তো লম্বা সময় ছিল বা যে টেকনিশিয়ান কাজ করেছে তিনি হয়তো ট্রাই করেছেন। কারণ একটি ফোন যদি শর্ট টাইমের ভিতরে না হলে ফেরত দেওয়া হয় তাহলে সেটির স্ক্রুগুলো যথাযথ ঠিক থাকার কথা। আর অনেকে আছেন যত্ন করে রাখেন, দীর্ঘদিন পরেও কিন্তু ঠিকঠাক মতো রিটার্ন করেন। তো যাই হোক, আমি এবার দেখব যে ফোনটির কি কন্ডিশন রয়েছে এবং কি ক্যামেরার লেন্স অন্যান্য বিষয়গুলো খুলে নিলাম, সিম ট্রে খুলে নিয়েছি। তো এবার আমি মাদারবোর্ডটি দেখব। তো এখানে আমি মাইক্রোস্কোপে চলে যাব, কারণ মাইক্রোস্কোপে দেখাতে হবে বিষয়টা কি আছে। দেখুন প্রথমে চোখে পড়লো যে এখানে আমি র্যামটি কিন্তু আমি ভাঙা দেখতে পাচ্ছি, এবং শুধু তাই নয়, আপনাদের দেখাই, এখানে দেখুন এটা র্যামের নিচে রয়েছে সিপিইউ। সিপিইউর যে লেয়ারটি সেটি কিন্তু একদম ফেটে গেছে, এখানে সম্পূর্ণ ভেঙে আছে। দেখুন এখানে এই যে এটা হচ্ছে সিপিইউ লেয়ার, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং উপরেরটা হচ্ছে র্যাম। র্যামটি হয়তো চেঞ্জ করা যাবে, বাট এখানে সিপিইউটি কিন্তু একেবারেই ড্যামেজ। সো এই সিপিইউটি আসলে রিপ্লেস না করলে কোনোভাবেই কিন্তু এই ফোনটি সম্ভব না যে রান হবে কিনা, আদৌ সম্ভব না। তো এটি একটি বড় ধরনের ড্যামেজ। তো এখানে সম্পূর্ণ সিপিইউর একটা ওপরের যে লেয়ারটা থাকে সেই লেয়ারটা একদম আলাদা হয়ে আছে। মূলত এই যে এই এই সাইডটিতে দেখুন, আর র্যাম তো অবস্থা খারাপ। তো এই হচ্ছে প্রকৃত অবস্থা। তো উনি আসলে আশা করেছেন যে ফোনটি ঠিক হবে, কিন্তু দেখুন ওনার ফোনের যে কন্ডিশন, এগুলো বুঝতে হবে, এগুলো না বুঝলে তো হবে না। এই যে এখানে একটি রেজিস্টার মিসিং রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, এখানে জিরো ওহমসের একটি রেজিস্টার, অথবা এখানে শর্ট করে দিলেও চলবে, বাট এখানে একটি ক্যাপ থাকে সেটি নেই। এখানে একটি রেজিস্টার, একটি কম্পোনেন্ট যেটাই হোক এখানে মিসিং রয়েছে। এবং কি এখানে দেখুন চার্জিং একটি আইসি রয়েছে, চার্জিং আইসিটি নেই। তো এই হচ্ছে প্রকৃত অবস্থা ফোনটির। এবং স্টোরেজ আইসি ভালো আছে কিনা সেটি চেক করতে হবে, নিচের যে লাইনগুলো বলগুলো সেগুলো ঠিক আছে কিনা সেটি চেক করার পর বলা যাবে যে নতুন সিপিইউ ইনস্টল করা যাবে কিনা। তো এখানে পাওয়ার আইসিতে আমি দেখতে পাচ্ছি পাওয়ার আইসির ওপরের যে কভারটি সেটি খোলা হয়েছে, বাট এখানে কোনো কাজ করা হয়নি। এই হচ্ছে অবস্থা। এবং কি আমি আরও যে অন্য অন্য জায়গাগুলো দেখুন, এখানে যে কানেক্টরে এখানে চার্জিংয়ের জাম্পার করা হয়েছিল, সম্ভবত রং একটি জাম্পার করেছিল এই ফোনটিতে, যে কারণে শর্ট হয়ে যায় চার্জিং আইসি। চার্জিং আইসি এখানে হয়তোবা এই আইসিটিও চেঞ্জ করা হয়েছে বা রিমুভ করা হয়েছে শর্ট ছাড়ানোর জন্য, এরকম হতে পারে। কারণ অনেক সময় ভুল একটি কাজের জন্য কাজটি অনেক বড় হয়ে যায়। চার্জিংয়ের এই জায়গাটি জাম্পার না করে হয়তো এই জায়গায় করেছিল, এরকম কিছু হতে পারে। এটা হচ্ছে ইডিএল লাইন, ইডিএল এর দুটি কানেকশন ইডিএল জাম্পার করে আমরা কিন্তু কাজ করে থাকি। তো এই হচ্ছে অবস্থা, প্রকৃত অবস্থা। কিন্তু ফোনটির মাদারবোর্ডে এত পরিমাণে কন্ডিশন খারাপ, সেটি দেখে আসলে বলা যাচ্ছে না যে এই ফোনটি রান হবে কি না। এবার আমি যে কাজটি করব, সরাসরি র্যামটি রিমুভ করব এবং সিপিইউটি রিমুভ করব। এখানে আরেকটি বিষয় দেখুন, এখানে র্যাম সিপিইউ ইনস্টল করা হয়েছে, পজিশন ঠিক নেই। এখানে যে পাশের যে কম্পোনেন্টসগুলো এগুলো একদম ঘেঁষে আছে এবং এক পাশে ফাঁকা আছে, মানে সঠিক যে পজিশন সেই পজিশনেও আইসিটি লাগানো নেই। তো ফোনটির আসলে কাজের যে মান, গুণগত মান, সেটি খুবই খারাপ ছিল এ কারণেই, এবং যিনি কাজ করেছেন ওনার অভিজ্ঞতা খুবই কম ছিল, যে কারণে কিন্তু উনি আইসিটি এভাবে ড্যামেজ করে ফেলেছেন। তো এগুলো হচ্ছে আসলে সহজ বিষয়, অ্যাভেলেবেল এরকম প্রবলেম হচ্ছে, বলার কিছু নেই। এই সিপিইউটি ড্যামেজ হয়েছে, পরে আমরা সিপিইউ দেখব। তো আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে যে এই ফোনটির স্টোরেজ আইসিটি ভালো আছে কিনা, এটি একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যে মাদারবোর্ডের কন্ডিশন কেমন আছে।
তো এই হচ্ছে স্টোরেজ আইসি। তো দেখুন আইসি চেক করছি, কিন্তু আইসিটি ডিটেক্ট করছে না। আইসিটি আমি একটু রিবল করে দিব, কারণ অনেক সময় এ ধরনের আইসিগুলো রিবল না করলে পায় না। রিবল করে আমি অ্যাকচুয়ালি দেখব যে ইউএফএসটি ভালো আছে কিনা, কারণ এমনিতে কানেক্ট পায় না, পাচ্ছে না। আমি ট্রাই করলাম, একটু এলোমেলো হচ্ছে ভিডিও, অনেকদিন পর ভিডিওটা ঠিকঠাক মতো হয়তো হচ্ছে না, বা আপনাদের কেমন লাগছে এটা, এই কাজটা আপনারা কমেন্টে জানাবেন। এবং লাইভ সাউন্ড দেওয়া আছে, এবং এ ধরনের লাইভ সাউন্ড থাকলে অ্যাকচুয়ালি ভিডিও টেনে দেওয়ার সুযোগ থাকে না। তো আমি হচ্ছে রিবল করে নিলাম। এবার একটু আইসিটা ক্লিন করব। থিনার একেবারেই শেষ, খুবই খারাপ কন্ডিশনে আছি। যাই হোক, আমি তারপর একটু দেখি যে আমার আইসিটি কানেক্ট পাই কিনা বা আইসিটি ভালো আছে কিনা। এটা কিন্তু খুবই জরুরি আমার জন্য এখন, কারণ যদি আইসি ভালো না থাকে তাহলে এই ফোনটি অ্যাকচুয়ালি ঠিক করা কোনোভাবেই সম্ভব হবে না। আর একটা ফোনের যদি র্যাম, সিপিইউ এবং স্টোরেজ সব কিছু চেঞ্জ করা হয় বা চেঞ্জ করে ফোনটি ঠিক করতে হয়, তাহলে কিন্তু সেই ফোনটি আসলে ঠিক না করাই ভালো। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বেশ বারবার ট্রাই করেছি, তারপরেও কিন্তু পাচ্ছে না। এখানে আমি আবার ক্লিয়ার করে আবার দেখাচ্ছি। এখানে দেখুন বারবারই আমি কানেক্ট করার চেষ্টা করছি, বাট এখানে কানেক্ট হচ্ছে না। তো এটি হচ্ছে অ্যাকচুয়ালি প্রবলেম এই ফোনটির। দেখি আমি অন্য একটি স্টোরেজ ভালো আছে কিনা সেটি দিয়ে চেক করার। তো আমি এখন অন্য একটি স্টোরেজ সেটি দিয়ে চেক করছি। দেখুন অন্য একটি স্টোরেজ সেটি কিন্তু অলরেডি কানেক্ট পেয়েছে, এবং কি এখানে একশো আঠাশ জিবির এটি স্টোরেজটি, তো সেটি কিন্তু ঠিকঠাক মতো কানেক্ট পেয়েছে। তার মানে হচ্ছে যে আমার বক্স এবং আমার যে ডিভাইসটি, সকেটটি, সেটি ঠিকঠাক রয়েছে। হ্যাঁ, তো সমস্যাটা হচ্ছে এই আইসিটি, আইসিটি খারাপ দেখাচ্ছে। তো আমি একটু দেখব যে আইসিটির বিষয়ে একটু চেক করব। পঁচিশ B zero four one, B zero four one. দেখুন এখানে খুবই হতাশাজনক একটি বিষয়, সেটি আপনাদের বলছি। এই আইসিটি হচ্ছে একটি ইএমএমসি। ইএমএমসি মূলত এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটি একদমই উচিত হয়নি। আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে এখানে এটির যে নাম্বার সেটি কিন্তু সার্চ করে আমি কিন্তু অলরেডি দেখলাম যে এই আইসিটির যে নাম্বারটি সেটি এখানে দেখাচ্ছে যে এটি একটি ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। তো আসলে দুঃখজনক খুবই, আপনারা হয়তো বিষয়টি বুঝতে পারছেন। তো এই হচ্ছে বিষয়। আর এই ফোনটির যে কন্ডিশন, এখানে আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ, তো এখানে ইএমএমসি যেখানে ইউএফএস থাকার কথা এখানে হচ্ছে একটি ইএমএমসি ইনস্টল করে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে এটার যে র্যাম সিপিইউ সেগুলো কিন্তু একেবারেই ড্যামেজ। তো এমতো অবস্থায় এই ফোনটি কোনোভাবেই কিন্তু ভালো হিসাবে ধরে নিয়ে কাজ করা কোনোভাবেই সম্ভব না। উনি চিঠিতে আমাকে যেভাবে আশ্বস্ত করেছেন যে আমার কাছে ঠিক হবে এরকম আশা নিয়ে আছেন, কিন্তু একেবারেই মরীচিকার মতো একটি বিষয়। এখানে আপনার ভিতরে আপনার যে হার্ট, আপনার যে লাংস, আপনার কিছুই নেই, কিডনি নেই। আপনি যদি মনে করেন যে আপনি বেঁচে আছেন, সুস্থ আছেন, সেটি আসলে সান্ত্বনা ছাড়া আর কিছু না। তো আমি সরাসরি একটি ভিডিও, মানে সরাসরি যেভাবে আর কি একটা ফোন খোলার পর যে অভিজ্ঞতাটা হয় সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে এগুলো অনেক সময়ই আমরা কিন্তু এ ধরনের অনেক কিছু পাই, সবসময় শেয়ার করি না, কথা বলি না। হঠাৎ করে আজকে একেবারে এরকম একটি ফোন আপনাদের সামনে নিয়ে আসতে হবে বা এরকম পড়বে এটি আসলে কল্পনা করা যায়নি, কারণ উনি আমাকে বারবার নক দিচ্ছিলেন, মেসেজ দিচ্ছিলেন। আমি ভাবলাম যে ফোনটা খুলে অন্তত কন্ডিশনটা দেখি এবং দেখে ওনাকে জানাবো বা এই বিষয়টা পরবর্তীতে হয়তো কাজ করলেও চিন্তা ভাবনা করে করতে হবে কি। কিন্তু ফোনটি আসলে হতাশ করলো আমাকে, কন্ডিশনটি এত খারাপ হবে এটি ভাবতে পারি নাই। আমি কাউকে খারাপভাবে এখন বলছি না, বাট এই যে সিচুয়েশনটি এটি কিন্তু প্র্যাকটিক্যাল একটি সিচুয়েশন এবং এটা না বললেও দেখা যাবে যে যার ফোন উনি কিন্তু আমাকে ভুল বুঝবেন যে আমি একটি ফোন পাঠালাম আপনি ঠিক করে দিতেই পারলেন না, কিন্তু প্রকৃত অবস্থা ওনার ফোনের যে কন্ডিশন সেটি যদি আমি না জানাই বা না বলি তাহলে কিন্তু উনি আমাকে ভুল বুঝবেন। যাই হোক, আমি ওনাকে বুঝিয়ে বলবো যেটা হবার তো হয়েছে। এখন আসলে ফোনটি যিনি ট্রাই করেছেন তার তাকেও আর কিছু বলে লাভ নেই। ওনার ফোনের যে এখন যে কন্ডিশন, এই কন্ডিশনে আসলে এ ধরনের সমস্যাগুলো আমরা অনেক সময় পাই, আমরা হাইড করি, আমরা আমাদের টেকনিশিয়ানের উপরে অনেক সময় ঝামেলা হয় এই জন্য বলি না। বাট এই ধরনের কাজ যারা করে, এই ধরনের কন্ডিশন তাদের আসলে তাদের এই জায়গা থেকে ফিরে আসা দরকার। কেউ খারাপভাবে নেবেন না, কারণ এই ধরনের কাজের জন্যই কিন্তু আমাদের বদনাম হয়। সবার সাথে শেয়ার করে রাখবেন। দেখুন এই ধরনের কন্ডিশনের যে ফোনগুলো এমনি এমনি এরকম হয় না, এটা কিন্তু এক ধরনের বোকা হওয়ার পরেই কিন্তু সে বুঝতে পারে যে আমি আসলে ভুল করেছি। আর এই যে সমস্যাগুলো হচ্ছে এগুলো যারা করছেন বা যারা এই ধরনের কাজ করছেন তাদেরকে বলবো আপনারাও এই জায়গা থেকে ফিরে আসেন, এতে করে আপনারই ভালো। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।